কি রে ওই কি রে, মধু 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 মধু। এই দেখ, এটা হইব মধু। এই দেখ দেখ, এটা হইব মধু। এটা মধু হইব না মামা? মামা এটা মধু হইব না? হ্যাঁ কথা কও, কথা কও। এই যে মধুরা দেই, মধুরা দেই, তারা মধুরা দেই। মামা এটা মধু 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 হইব?
ওর গলায় আর শক্তি নাই দোস্ত, গলা ভাঙ্গা ইয়া হয়ে গেছে।
তাহলে তো হইব না তো, তাহলে হইব না। আমি মধু কইব, আমি কইব ওই কি রে কি রে, না তো হইব না তো। মামা আমাকে একটা তরমুজ তরমুজ দাও মামা, আমার চারজন মানুষ বন্ধু তো ইফতার করবো, একটা তরমুজ তরমুজ দাও। আমরা কিন্তু মধু মধু লেগে আইছি এই জায়গায়। কই মামা কই, কথাবার্তা কইও, আমগো লেগে এটা? ও আচ্ছা,
কাটেন কাটেন।
না আমগো না মনে হয়, কথা কোক দেই কি কয়।
এ শামীম ভিডিও লো।
এই যে মধু মধু মধু। কি রে ওই কি রে, মধু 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 রসমালাই।
এটা কয় কেজি হইছে? 280 টাকা দেন। 280।
মামা এই রে, এই রে, এটা কি পিস হিসাবে?
এই ভাই কি হিসাবে দাম দিলেন আপনি 200? এই ভাই হামিম কথা কও। ভাইয়া আমার একটা ছোট তরমুজ দাও তো।
কি কথা কমু ভাই, এটা ছোট তরমুজ দেন ভাই।
লাভ নাই দোস্ত, জায়গা এ থেকে তরমুজ নিবো না।
দোষ এই নিয়ে তরমুজ কেনা লস।
এখানে ও যেরকম ইয়া আজকে ওরকম ওর ভাইরালের মতো মুডই নাই।
না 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 আসলে তো। এ মামা এটা কত রাখবা মামা? এ মামা এটা কত রাখবা? এ মামা এটা কত রাখবা?
ওটা মাপে যায় তাই যায় 270 টাকা দিব এটা।
না এ তো তরমুজে এগুলা এক্সট্রিম, মানে ঠিক আছে, কিন্তু তরমুজের তুলনায় দাম অনেক বেশি দোষ।
না দাম ঠিক আছে, বাট ওর কোনো ইয়া নাই
দোষ এদিকে আয়। মামা তরমুজের দাম অনেক বেশি দোষ।
কত?
আরে দোষ এইটুকু এইটুকু তরমুজ 300 টাকা চাইতেছে।
না হবে না, ও তো ভাইরাল। ও ভাইরাল এখন আর দরকার নেই ওর থেকে লওয়ার। সাইডে দিয়ে ছোট দিয়ে গেলাম 150 টাকা।
হ্যাঁ কি লবি, কি লবি?
এটা ক্যারি করা একটা প্রবলেম।
নাশপাতি,
ল ল ল ল
মালটা ল, মালটা ল।
ভালো দেখে নাও। আর কিছু এটা লইলো 20 টাকা 50 টাকা।
এটা লোকাল, এই বেড়া ভাই, এটা লোকাল।
এটা দরকার নাই, জুস
ওই ওই ভালোটা খেলো, ভালোটা ল।
তাহলে ল ল।
না না কালোটা না, ওইটা ল, ওইটা ল মামা।
ওটা টক, ওটা টক, এটা মিষ্টি।
ওইটা মিষ্টি, ওইটা মিষ্টি হইব, ওইটা মিষ্টি হইব। নাশপাতি লইস না, নাশপাতি খাই না। এদিকে এই
এই কই কই মামারে কই, এদিকে
এই দেখ, এটা হইব মধু। এই দেখ দেখ, এটা হইব মধু। এটা মধু হইব না মামা? মামা এটা মধু হইব না? হ্যাঁ কথা কও, কথা কও। এটা মধু হইব মামা, সিরিয়াস। কত করে কেজি? এটা কেজি কত করে? এ মামা কেজি কত করে?
সাথে এইটা দাও।
এ যে কোনো একজন দিয়ে হিসাব রাখ মামা। হয়তো মামা পুরা বেশি দাম রাখতেছে।
না না দাম ঠিক আছে। আমরা ওইদিক যাবো।
হ্যাঁ হ্যাঁ এদিকে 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 এদিকে। বাইতুল মোকাররমে তুই কোন জায়গাটা তরমুজ পাবি আমার ক?
তুই আয়, ওই তরমুজ সারা ঢাকা সিটি এতবার একটা তরমুজ টানবো কেটা? টানবো না এখন আমি।
তোর ক্যারিয়ার নাই?
না, আমার কি ব্যাপার ভাই?
তোর ক্যারিয়ার নাই?
কি দিয়া লমু?
তোর ক্যারিয়ার নাই?
ওটা বারবার বাইকে লয় বাড়ি খেয়ে। এদিকে
ডাবল পলিথিন করে দিলে তুই নিতে পারবি না।
এদিকে আয়, পরে পরে এদিকে আয়।
নাটক করতেছে।
আর তোর গাড়ি বের কর, পাওয়া যাবে। আমি বড় তরমুজ অভাব নাই, অভাব।
এ মামা, ওটা কই কই? এটা লো, এটা লো, ধর।
কত?
এ সব ও করে দে, তুই একা টানবি কে? তুই সবাইকে ও করে দে, ওরে দে, ওরে দে কিছু।
আরে এটা তো ব্যাগে রাখবে রে, হাতের মানুষের দেখামু এইগুলা। কোনো কথা নাকি পাগল? এটা ব্যাগে রাখবে, দুইটা পলিথিন নিছি, কোনো কিছু পড়বে নাকি? বাকি যেগুলো খাবার আছে ওগুলো হাতে নিবো না, ওগুলো তো দেখা যাবে না, এটা দেখা যায়।
দেখ দে শালা, বলো তোরে দিয়ে টানায় আর তুই টানিস।
ওর ব্যাগই তো নাই, ও কি দিয়ে নিবে?
হাতে দিবি, হাত দিয়ে টানবে, ওকে নবাব। সো বিষয়টা হচ্ছে এই তরমুজ ভাইয়ের কাছে গেলাম, ওনার নাম হইতেছে যে রনি, বাট উনি যা দেখলাম উনি একদম টায়ার্ড হয়ে গেছে, উনি কথাই কইতে পারতেছে না। আর এত মানুষ আসছে ওনার কাছে ভিডিও করার জন্য, আসলে সেল করতেছে অনেক চড়া দামে। আমি জানি না কারণ বাজারে এরকমই কিনা, বাট আমি দুই দিন আগে একটা তরমুজ কিনছি 300 টাকা দিয়ে, অনেক বড় তরমুজ পাইছি আমি। এরকমটা মনে হইতেছে যে যেহেতু ভাইরাল হয়ে গেছে এই জন্য আর কি দাম বেশি রাখতেছে। আবার ওদিক দিয়ে বলতেছে যে লাভ কম সেল বেশি।